আসসালামু আলাইকুম পারফিউম লাভার পিপল, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। aromaLAD চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগতম, আর আমি আছি আপনাদের সাথে মুয়াজ। তো আজকের পারফিউমটা হলো Hawas Fire। আর শুরুতেই big big shout out to my friend Saif for making this video possible, কারণ পারফিউমটা আমার না, পারফিউমটা আমার ফ্রেন্ডের। তো এই পারফিউমটা আমার কাছে প্রায় চার পাঁচ দিন যাবৎ আছে এবং বেশ কয়েকবার ফুল ওয়্যারও করা হয়ে গেছে এই পারফিউমটা। তো এই জন্যই এই পারফিউমটা রিভিউ দিচ্ছি। আর পারফিউমটা রিভিউ দেওয়ার পেছনে আর একটা কারণ হলো এই পারফিউমটার সাথে একটা সুন্দর স্টোরি আছে। তো রিভিউয়ের সময় আমি পারফিউমের স্টোরিটা বলবো। তো চলুন রিভিউয়ে যাওয়া যাক। শুরুতেই পারফিউমটার প্রেজেন্টেশন, তবে আমার মনে হয় না হাওয়াসের কোনো প্রেজেন্টেশনের প্রয়োজন আছে। বোতলটা হলো এরকম। আর আরেকটা বিষয়, আমার কাছে মনে হয় যে হাওয়াস ফায়ারের বোতলটা অন্য অন্য হাওয়াসের তুলনায় একটু বেশি সুন্দর। আমি জানি না, আপনাদের ওপিনিয়ন ভিন্ন হতে পারে। তো এই পারফিউমটার ঘ্রাণটা কীরকম, অর্থাৎ সেন্ট প্রোফাইলটা কেমন, এটা নিয়ে আলোচনা করার আগে ওই ব্যাক স্টোরিটা একটু বলি। তো আমি একদিন ভার্সিটিতে গেলাম। তো ভার্সিটিতে যাওয়ার আগে আমি এই যে এই পারফিউমটা ইউজ করছিলাম, আপনারা সবাই চিনেন হয়তো, খাদলাজ ভ্যানিলা ডুনস। তো আমি ভ্যানিলা ডুন ফুল ওয়্যার করলাম, তারপর ভার্সিটিতে গেলাম। তো ভার্সিটিতে যাওয়ার পরে ওই আমার ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, তো দেখলাম ওর পারফিউমটা, ও যেই পারফিউমটা ইউজ করছে ওই পারফিউমটা আমার পারফিউম থেকে বেশি ওভার পাওয়ারিং ছিল। তখন জিজ্ঞেস করলাম যে আমি হাওয়াস ফায়ারের ঘ্রাণ আগে কোনো সময় নেই নেই, তো জিজ্ঞেস করলাম কি, ও বললো হাওয়াস ফায়ার। তো তখনই বুঝলাম যে হাওয়াস ফায়ার এর পাওয়ারটা কীরকম বা হাওয়াস ফায়ার কীরকম প্রজেক্ট করে। তো ওদিনের যেই ঘটনাটা সেটার সাথে আরেকটা বিষয় আমি বলতে চাই, সেটা হলো যে ওদিন আমি খেয়াল করলাম যে এই পারফিউমটার, অর্থাৎ হাওয়াস ফায়ার পারফিউমটার সিলাজ বা সেন্ট্রেলটা অনেক অনেক বেশি ভালো। কারণ আমি খেয়াল করলাম যে ও আমার ফ্রেন্ড প্রায় আমার থেকে বিশ পঁচিশ ফিট দূরত্বে ছিল, কিন্তু তারপরও আমি ওই সেন্ট্রেলটা খুব সুন্দর পাচ্ছিলাম, হাওয়াস ফায়ারের সেন্ট্রেল। তো এই জিনিসটা আমি হাওয়াস ফায়ারের ক্ষেত্রে যতটা লক্ষ্য করছি, হাওয়াস অরিজিনাল বা হাওয়াস আইসের ক্ষেত্রে এতটা লক্ষ্য করতে পারি নাই। হয়তো ওইগুলোরও সিলাজ অনেক ভালো, কিন্তু এটা আমার চোখে পড়ছে আর কি। তো এই ছিল হাওয়াস ফায়ারের ব্যাক স্টোরিটা। কারণ এটা তো আমি বলতে চাচ্ছিলাম যে এটার সিলাজটা খুব ভালো আর সেন্ট্রেলটা অনেক অনেক বেশি, আর প্রজেক্টও অনেক বেশি করে। যেহেতু খাদলাজ ভ্যানিলা ডুনস আপনারা জানেন, এটাও অনেক ভালো পারফরমেন্স এটার, কিন্তু তারপর আমার কাছে মনে হয়েছে যে ফায়ার এই খাদলাজ ভ্যানিলা ডুনসকে ওভার পারফর্ম করছে। তো এবার হাওয়াস ফায়ারের সেন্ট প্রোফাইলটা নিয়ে, এটা কীরকম ঘ্রাণ দেয় এটা নিয়ে একটু আলোচনা করি। এই পারফিউমটার ক্ষেত্রে আমি একটা জিনিস লক্ষ্য করলাম যেটা অন্য অন্য হাওয়াস থেকে একটু ভিন্ন মনে হয়েছে আমার কাছে। যেমন হাওয়াস ব্ল্যাকের রিভিউ আমার চ্যানেলে আছে, আপনারা দেখতে পারবেন। হাওয়াস ব্ল্যাকের ওপেনিংয়ে অ্যালকোহলিক ভাইব আমার কাছে মনে হয় না ছিল, তবে হাওয়াস ফায়ারের ওপেনিংয়ে কিছুটা অ্যালকোহলিক ভাইব আছে, অর্থাৎ বিশ তিরিশ সেকেন্ড বা এক মিনিট হালকা একটা অ্যালকোহলিক ব্লাস্ট নাকে লাগে।
তো ওপেনিং শুরু থেকেই পারফিউমটার ঘ্রাণটা হলো একবারে চরম লেভেলের সুইটনেস, সুইট ঘ্রাণ, মিষ্টি ঘ্রাণ। মিষ্টিটা আপনাদের কাছে মনে হবে ফ্রুটি অ্যাম্বারি সুইটনেস মনে হবে, অনেকের কাছে সিরাপি সুইটনেসও মনে হতে পারে, সিরাপি টাইপের। আর এই সুইটনেসের সাথে সাথে একটা ঠান্ডা ভাইব আছে। ঠান্ডা ভাইব বলতে আমার কাছে আমার কাছে যতটুকু মনে হচ্ছে এই ঠান্ডা ভাইবটা অনেকটা মেন্থলিক একটা ভাইব ক্রিয়েট করে, হালকা আপনাদের কাছে নাও মনে হতে পারে, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তো এই মেন্থলিক ভাইবটা আমি নোট চেক করার সময় দেখলাম যে এটার মিডিল নোটে মেরিন নোট বা অ্যাকোয়াটিক নোট আছে। তো ওই মেরিন মেরিন বা অ্যাকোয়াটিক নোটের যেই ভাইবটা ওইটাই মনে হয় ওই মেন্থলিক ভাইবটা দেয়। তো আর এই পারফিউমটা যখন ড্রাই ডাউনে যায়, ড্রাই ডাউন বলতে আমার কাছে মনে হয়েছে যে দশ পনেরো মিনিট বা আধা ঘন্টা যাওয়ার পরে এই পারফিউমটা দেখে হালকা একটা অ্যাকোয়াটিক ভাইব আপনারা পাবেন। তো ওই অ্যাকোয়াটিক ভাইবটা আবার প্রমিনেন্ট না, পুরো পারফিউমটার পুরো টাইমটা জুড়েই পারফিউমটা পুরোপুরি মিষ্টি একটা ঘ্রাণ দেয়। তবে কিছু ড্রাই ডাউনে গেলে কিছুটা অ্যাকোয়াটিক ভাইব আপনারা পাবেন। আর আরেকটা জিনিস আমি বলতে চাই, সেটা হলো ওই অ্যাকোয়াটিক ভাইবটা এতই ক্ষীণ, এতই অল্প, ওই অ্যাকোয়াটিক ভাইবটার কারণে অনেকের কাছে মনে হইতে পারে যে এটা কাইন্ড অফ মাস্কি টাইপের, না মাস্কি টাইপের একটা ঘ্রাণ। তো নোটের ভিতর আমি কোনো মাস্ক দেখি নাই, তো অনেকের কাছে এটার মাস্কি ঘ্রাণ মনে হইতে পারে। তো এই ছিল পারফিউমটার সেন্ট প্রোফাইল। আর পারফিউমটার প্রাইস নিয়ে আমি একটা আইডিয়া দিই। পারফিউমটা আমার কাছে, আমার যতটুকু জানা, পারফিউমটা পঁয়ত্রিশশো টাকা থেকে চার হাজার টাকা এই রেঞ্জের ভিতরে আপনারা পারফিউমটা পেয়ে যাবেন। অন্যান্য হাওয়াস থেকে এই হাওয়াস ফায়ারের দামটা একটু বেশি। আর <clears throat> এই পারফিউমটা কি ব্লাইন্ড বাই ওয়ার্দি কি না, যারা সুইট পছন্দ করেন, যারা পারফিউমে মিষ্টি ঘ্রাণ পছন্দ করেন তাদের কাছে এটা হয়তো ভালো লাগবে। তবে যারা ফ্রেশ পছন্দ করেন তাদের কাছে এটাকে একটু মাথা ধরা টাইপের মনে হইতে পারে, একটু বেশি সুইট মনে হইতে পারে। তো রেকমেন্ডেশন থাকবে যে আপনারা যখন কিনবেন স্নিফ করেই কিনবেন, আমার মনে হয় না এটা ব্লাইন্ড বাই ওয়ার্দি। তো এবার পারফিউমটার লংজিভিটি এবং প্রজেকশন নিয়ে আলোচনা করা যাক। এই পারফিউমটা অন্যান্য হাওয়াসের মতো টিপিক্যাল হাওয়াস টাইপের পারফরম্যান্স এটার, অর্থাৎ দুই থেকে তিন ঘন্টা টপ লেভেলের প্রজেকশন করবে এটা, আর প্রায় দশ বারো ঘন্টা অনায়াসে ভালো পারফর্ম করবে, দশ বারো ঘন্টা থাকবে, অর্থাৎ লংজিভিটি এটা দশ বারো ঘন্টা, প্রজেকশন প্রায় দুই তিন ঘন্টা। আমি হয়তো অনেক কমায় বললাম কারণ এটার কাপড়ে এটার ঘ্রাণটা প্রায় দেড় দুই দিন থাকে। সুতরাং আমার মনে হয় না হাওয়াস ফায়ার কেউ কিনলে পারফরমেন্স নিয়ে কোনো ইস্যু থাকার কথা। আর এই পারফিউমটা রিসেন্টলি আমি ইউজ করার পর টিউশনে গেছিলাম, তো আমার স্টুডেন্টও এই পারফিউমটার উপর আমার কমপ্লিমেন্ট দিছিল, বলতেছিল যে ভাইয়া ভালোই ঘ্রাণ আসতেছে। তো ইউজ করার প্রায় দেড় দুই ঘন্টা পর টিউশনে যাই এরকম কমপ্লিমেন্ট পাইছি। তো বুঝতেই পারতেছেন এটার প্রজেকশন, পারফরমেন্স, লংজিভিটি কীরকম ভালো।
তো এরপর আলোচনা করা যাক এটার। আচ্ছা, আর আরেকটা বিষয় যেটা আমি বললাম যে স্টোরি শুনে অনেকেই বুঝতে পারছেন যে এটার সেন্ট্রেল বা সিলাসটা অনেক ভালো। আমি তো বললামই যে প্রায় বিশ পঁচিশ ফিট দূর থেকে আমি এটা সেন্ট্রেলটা খুব প্রমিনেন্টলি পাচ্ছিলাম। তো পারফরমেন্স নিয়ে কারো কোনো ইস্যু থাকার কথা না এই পারফিউমটা নিয়ে। তো এই পারফিউমটা কোন সিজনের জন্য? যেহেতু সুইট পারফিউম বুঝতেই পারতেছেন এটা অবশ্যই উইন্টারের জন্য। আমার মনে হয় না এরকম লাউড সুইট পারফিউম কেউ সামার ইউজ করে মজা পায় বা এক্সপিরিয়েন্স ভালো পায়। আচ্ছা, এই পারফিউমটা কোন ওকেশনের জন্য? আমার কাছে মনে হয় এই পারফিউমটা অফিস বাদে অন্য যে কোনো ওকেশনে ইউজ করতে পারবেন, যেহেতু এটা অনেক লাউড একটা পারফিউম, সুইট। হয় অফিসের জন্য পারফেক্ট পারফিউম হলো ওই পারফিউমগুলো যেগুলো ক্লিন এবং ফ্রেশ হয়, আর যেহেতু এটা অনেক সুইট এবং লাউড, সুতরাং আমার কাছে মনে হয় না এটা অফিসের জন্য আইডিয়াল। তো এই ছিল পারফিউমটার রিভিউ। আশা করছি পারফিউমটা কেনার আগে যেই জিনিসগুলো জানানো দরকার সেগুলো জানাতে পেরেছি। তো আজকে এই পর্যন্তই, সামনে অন্য কোনো পারফিউমের রিভিউ নিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।